Hello students, welcome to teachingtab by babansir. চলো আজকে আমরা ক্লাস সিক্সের লেসন 4 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমাদের লেসন 4-এ কি রয়েছে? আমাদের যে টেক্সট রয়েছে সেটার নাম হচ্ছে the shop that never was. Okay, class 6 lesson 4, the shop that never was, অর্থাৎ দোকানটি যেটা কখনো ছিল না। এটা কার লেখা? এটা হচ্ছে এইচ.জি. ওয়েলসের লেখা। তো শুরু করার আগে যারা দেখতে শুরু করেছো ভিডিওটি, একটা করে শেয়ার করে দাও, লাইক করে দাও সবাই। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ রইল। হ্যাঁ, দেখতে থাকো। চলো তাহলে আমরা একদম জায়গায় চলে আসি। আচ্ছা, টেক্সট স্টার্ট করার আগে আমরা লেখক সম্পর্কে একটু খুব ব্রিফলি একটু জেনে নিই। হ্যাঁ, দেখো, এইচ.জি. ওয়েলস, তার পুরো নাম হচ্ছে হারবার্ট জর্জ ওয়েলস, ঠিক আছে? এনার সময়কাল হচ্ছে 1866 to 1946। ওকে, তিনি কী ছিলেন? এ ফেমাস ইংলিশ রাইটার, একজন বিখ্যাত ইংরেজি লেখক। Was best known for his science fiction, তিনি বেশি পরিচিত তার সায়েন্স ফিকশনের জন্য। সায়েন্স ফিকশন জিনিসটা কি? এটার মানে হচ্ছে কল্পবিজ্ঞান, ঠিক আছে? অর্থাৎ বিজ্ঞানের উপর যে ইমাজিনেশন করে যে লেখাগুলো লেখা হয়, হ্যাঁ, সেগুলোকে বলা হয় কল্পবিজ্ঞান, ঠিক আছে? His most notable science fiction include The Time Machine, The Invisible Man etcetera. মানে কল্পবিজ্ঞানের উপর ভিত্তি করে তার যে বিখ্যাত যে লেখাগুলো সেগুলো কি কি? The Time Machine and The Invisible Man. Wells also wrote many short stories. তাছাড়া ওয়েলস কিন্তু অনেক তিনি ছোট গল্পও লিখেছেন। One of his best known short stories is The Country of the Blind. তার একটা বিখ্যাত ছোট গল্প হচ্ছে The Country of the Blind. The Shop That Never Was is an adaptation from his famous short story The Magic Shop. দেখো, তোমরা এখান থেকে যেটা মনে রাখবে সেটা হচ্ছে পড়াটার নাম the shop that never was, অর্থাৎ কার লেখা? এইচ.জি. ওয়েলস। তার পুরো নামটা মনে রাখবে হারবার্ট জর্জ ওয়েলস, এটা মনে রাখবে। এবং এই যে তোমার লেখাটা, এই যে পড়াটা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে তার একটা বিখ্যাত ছোট গল্প যার নাম হচ্ছে the magic shop, তার একটা অ্যাডাপ্টেড ভার্সন, অর্থাৎ সেখান থেকে নেওয়া হয়েছে। বাস এইটুকু মনে রাখলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে?
চলো এবার আমরা একদম সরাসরি টেক্সটে চলে যাই, আমরা সরাসরি টেক্সটে চলে যাই। চলো কি বলছে, I had seen the magic shop from afar several times. I had seen the magic shop, মূলত এটা কোন টেন্সে দেওয়া আছে? I had seen, subject had V3, এটা দেওয়া আছে পাস্ট পারফেক্টে। অর্থাৎ টেক্সটটা যখন তোমরা পড়ছো শুধু ইংলিশ টু বেঙ্গলি মিনিং নয়, পাশাপাশি কিন্তু মানে যে গ্রামারগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু তোমাকে জানতে হবে, কারণ তোমাদের পরীক্ষায় টেক্সচুয়াল গ্রামার আসবে, টেক্সট থেকে গ্রামার আসবে। তাহলে কী বলছে, I had seen মানে আমি দেখেছিলাম, the magic shop from afar several times. Afar মানে হচ্ছে দূর থেকে, অর্থাৎ আমি অনেকবার, সেভারাল টাইমস মানে হচ্ছে বেশ কয়েকবার, অনেকবার কিন্তু আমি দূর থেকে ওই জাদুর দোকানটিকে দেখেছিলাম। I had passed it once or twice but never had I thought of going in. আমি এটার পাশ দিয়ে এক থেকে দুবার গেছি, ওয়ান্স অর টোয়াইস মানে ওয়ান্স মানে একদা একবার, টোয়াইস মানে দুবার, তাহলে এক থেকে দুবার আমি এর পাশ দিয়ে গেছি। I had passed it, আমি পেরিয়ে গেছি এক থেকে দুবার এই দোকানটির পাশ দিয়ে। But never had I thought of going in, কিন্তু কখনো ভেতরে ঢোকার যে চিন্তা, সেই চিন্তা কিন্তু আমার মাথায় কখনো আসেনি। One day my son Jip dragged me up to the shop. একদিন আমার ছেলে, তার নাম হচ্ছে Jip, dragged me up to the shop. Dragged মানে হচ্ছে টেনে নিয়ে যাওয়া, যেমন বাচ্চারা তাদের বাবা মাকে করে না, চলো এটা কিনে দেবে চলো, মানে হাত ধরে টেনে নিয়ে যাওয়া। তাহলে জিপ, একদিন আমার ছেলে জিপ আমাকে কিন্তু হাত ধরে মানে টেনে নিয়ে গেছিলো দোকানের মধ্যে। There was such keenness in him that I was forced to get in. There was such keenness in him, তার মধ্যে এতটা কৌতূহল ছিল, কিননেস মানে হচ্ছে কৌতূহল, ঠিক আছে, ইগারনেস যেটাকে, এটা সিনোনিম হতে পারে। হ্যাঁ, there was such keenness, তার মধ্যে এতটা কৌতূহল ছিল, এতটা আগ্রহ ছিল। কিননেস মানে কি? কৌতূহল বা আগ্রহ। ইন হিম, তার মধ্যে, that I was forced to get in, অর্থাৎ আমি যেতে বাধ্য হয়েছিলাম। It was a little narrow shop, not very well lit. It was a little narrow shop, এটা ছিল একটা ছোট্ট সংকীর্ণ দোকান। লিটল মানে ছোট্ট এবং ন্যারো মানে হচ্ছে সংকীর্ণ। Not very well lit, যেটাতে পুরোপুরি আলো ছিল না, ঠিক আছে। Not very well lit মানে খুব দোকানের মধ্যে খুব একটা যে যেমন থাকে আর কি দোকানগুলোতে, যেমন আলোতে ঝলমল করে আর কি, খুব ব্রাইট আলো থাকে, সেরকম কিন্তু ছিল না দোকানটাতে, খুব বেশি আলো ছিল না।
On the shop counter there were several crystal balls, অর্থাৎ দোকানের যে কাউন্টারে, সেই কাউন্টারে কী ছিল? There were several crystal ball, several মানে অনেকগুলি, ক্রিস্টাল বলস, ক্রিস্টাল মানে হচ্ছে কাঁচের বল ছিল। On the floor there were magic mirrors, floor মানে কি মেঝেতে, এবং মেঝেতে কিছু জাদু আয়না ছিল। ম্যাজিক মিরর্স মানে হচ্ছে জাদু আয়না। One to draw you out long and thin, একটাতে তোমাকে কি দেখাবে? সেই আয়নাগুলোতে একটাতে তোমাকে লম্বা এবং পাতলা দেখাবে। দেখো এখানে ড্র যে ভার্বটা, অ্যাকচুয়ালি ড্র মানে হচ্ছে, ড্র মানে এখানে মানে তোমাকে, ড্র মানে টানা হয় এখানে, হ্যাঁ, আর ড্র মানে আঁকাও হয় আবার, ড্র মানে ছবি আঁকা হয়। এর পাস্ট টেন্স হচ্ছে ড্রিউ এবং ফার্স্ট পার্টিসিপল হচ্ছে ড্রন। তাহলে ওয়ান টু ড্র you মানে তোমাকে দেখাবে, তুমি যদি তার পাশে দাঁড়াও আয়নার পাশে, তোমাকে একটা লম্বা দেখাবে এবং পাতলা দেখাবে। And one to make you short and fat, এবং একটা আয়নাতে বা কিছু কিছু আয়নাতে তোমাকে বেটে, শর্ট মানে বেটে এবং মোটা দেখাবে। এগুলো হচ্ছে জাদু আয়না, ঠিক আছে। While we are laughing at all this the shopman appeared. আমরা যখন এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম, এই আয়নাগুলোকে দেখে একটাতে আমাকে পাতলা দেখাচ্ছে, তাদেরকে লম্বা দেখাচ্ছে, কোনোটায় বেটে দেখাচ্ছে, মোটা দেখাচ্ছে, এগুলো নিয়ে যখন জিপ এবং জিপের বাবা হাসাহাসি করছিলেন, সেই মুহূর্তে কিন্তু দোকানের মালিক তিনি এলেন আর কি। তিনি এসে কি বলছেন? How can I help you said. তিনি বলছেন আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি। দেখো নেক্সট, তখন জিপের বাবা বলছেন যে I want to buy my little boy a few simple tricks, I said. I want to buy, আমি কিনতে চাই, my little boy a few simple tricks, I said. আমি বললাম যে আমি আমার ছেলের জন্য কিছু জাদুর কৌশল, ট্রিক্স মানে এখানে কৌশল, কিছু জাদুবিদ্যা, জাদুর কৌশল আমি কিনতে, জাদুর অর্থাৎ কিছু জাদু কৌশল, জাদুর কিছু জিনিসপত্র আমি কিনতে চাই আমার ছেলের জন্য। এখানে একটা এক্সপ্রেশন মানে হুঁ আর কি, আমরা বললাম হুম, এই যে হুঁ, said the shopman. Shopman বললেন হ্যাঁ। And scratched his head for a moment as if thinking. And scratched, scratched মানে হচ্ছে চুলকানো, এবং কিছুক্ষণের জন্য তার মাথাটা তিনি চুলকালেন, as if thinking, as if মানে হচ্ছে যেন, যেন কিছু ভাবছেন।
Then he drew from his hair a glass ball and said something like this. দেখো, ড্রিউ ওয়ার্ডটা আমরা এখনই পড়লাম যে ড্র, ড্রর পাস্ট টেন্স হচ্ছে ড্রিউ, V2, এবং এর পাস্ট পার্টিসিপল হচ্ছে ড্রন। তাহলে then he drew from his hair a glass ball and said, তারপর তিনি মাথা থেকে একটি কাঁচের বল বার করলেন এবং বললেন সামথিং লাইক this, এরকম কিছু, অ্যান্ড হেল্ড it out, এবং তিনি সেটা বার করলেন, দেখালেন আর কি। The action was unexpected, এই ঘটনাটি ছিল অপ্রত্যাশিত, অর্থাৎ আমি আশা করিনি যে এরকম কোনো ঘটনা ঘটবে। I had seen the trick done at magic shows, but I had not expected here. I had seen the trick done at magic shows, অর্থাৎ যেখানে ম্যাজিক শো যেখানে হয় এ ধরনের আমি কিছু কৌশল দেখেছি, but I had not expected it here, কিন্তু আমি এটা এখানে আশা করিনি। দোকানদার যেভাবে মাথা থেকে একটা কাঁচের বল বের করলো আর কি, এ ধরনের জাদুবিদ্যা আমি বিভিন্ন ম্যাজিক শোতে দেখেছি, বাট এখানে কিন্তু সেটা আমি আশা করিনি। That's good, I said with a laugh. আমি একটা হাসি, মানে হাসলাম এবং হেসে বললাম, বাহ, that's good, খুব ভালো। Isn't it, said the shopman. Shopman বললো তাই না, মানে ভালো না। দেখো ইজন্ট it, এটাকে বলা হয় কোয়েশ্চেন ট্যাগ, তোমরা বড় হয়ে শিখবে আর কি। যেমন ধরো আমি বললাম যে Ram is a good boy, আমরা বলি না রাম একটা ভালো ছেলে, তাই না? রাম একটা ভালো ছেলে না, তাই? এই যে তাই না, তাই, এগুলোকে বলা হয় কোয়েশ্চেন ট্যাগ। তাহলে যখন জিপের বাবা বললেন যে that's good, I said with a laugh, যে ওটা খুব ভালো, তখন দোকানদার বলছেন ইজন্ট it, তাই না, মানে তার মানে ভালো না। Said the shopman. Jip stretched out his hand to take this object and found merely blank palm. Jip stretched out his hand to take this object, মানে জিপ ওই অবজেক্টটা নেওয়ার জন্য, ওই বলটা নেওয়ার জন্য তার হাতটা বাড়ালো, অ্যান্ড ফাউন্ড, এবং খুঁজে পেল। দেখো ফাইন্ড, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, ফাইন্ডের পাস্ট টেন্স হচ্ছে found, find, found, found, and found merely a blank palm, এবং দেখলেন তার হাতের তালুটা কিন্তু ফাঁকা। এখানে ব্ল্যাঙ্ক মানে হচ্ছে ফাঁকা এবং পাম মানে হচ্ছে হাতের তালু। কার হাতের তালু? দোকানদারের, ঠিক আছে। Jip stretched out his hand to take this object and found merely blank palm. যখন জিপ ওই অবজেক্ট নেওয়ার জন্য হাতটা বাড়ালো, দেখলো যে হাতটা কিন্তু ফাঁকা বা হাতটা কিন্তু খালি। ক্লিয়ার? তাহলে আজকে আমরা কিন্তু এত দূরেই পড়বো। এটা হচ্ছে আমাদের আজকে আমরা পার্ট 1 আজ এখানে শেষ করলাম, পার্ট 1 এখানে আমরা শেষ করলাম আজকে। আমরা নেক্সট ক্লাস কিন্তু এর সেকেন্ড পার্টটা পড়বো আর কি। হ্যাঁ, তো যারা শেষ অবধি দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা দেখতে থাকো ক্লাসগুলো কিন্তু রেগুলার বেশি বেশি ক্লাস আসবে। এটা শেষ করার পর আমি তোমাদের অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলো করিয়ে দেবো। হ্যাঁ, চলো সবাইকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে শেষ করব। তার আগে সবাই একটা লাইক শেয়ার করে দাও, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you very much and bye.